মুসা আলাইহিসসালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে নান্দনিক যে পরিণতি, সেখানেও আছে দরিয়ার উপস্থিতি। আমরা জানি নবী মুসা আলাইহিসসালাম এবং তার সম্প্রদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিয়ায় তৈরি করে দিয়েছিলেন পথ, এবং ওই একই দরিয়ায় তলিয়ে মেরেছিলেন জালিম ফেরাউন ও তার বাহিনীকে। জীবনের চরম সংকটময় এই মুহূর্তে মুসা আলাইহিসসালামের অবস্থান আমাকে বরাবরই মুগ্ধ করে রাখে। সামনে অকূল দরিয়া আর পশ্চাতে ফেরাউনের বিশাল বহরের শক্তিশালী বাহিনী। এ যেন জলে কুমির আর ডাঙায় বাঘের গল্পটার মতোই। দুই জায়গাতেই নিশ্চিত মৃত্যুর হাতছানি। অবস্থা বেগতিক দেখে অস্থির হয়ে উঠল বনি ইসরাইল সম্প্রদায়। তারা বলল, আমরা বুঝি ধরা পড়ে গেলাম। সূরা আশ-শুআরা আয়াত 61। অন্য সকলের মতো মুসা আলাইহিসসালামও দেখছিলেন যে সম্মুখে যত দূর চোখ যায় কেবল পানি আর পানি, নেই কোনো নৌকা, পারাপারের বাহন, আর পশ্চাতে একেবারে কাছাকাছি চলে এসেছে ফেরাউন। তিনি না সম্মুখে যেতে পারছেন, না পারছেন পিছনে যাত্রা করতে। দৃশ্যত অন্য সকলের মতো তার সামনেও যাওয়ার আর কোনো রাস্তা খোলা নেই। কিন্তু অন্য সবার মতো তিনি ঘাবড়ে গেলেন না। যদিও খালি চোখে সম্মুখে উপনীত বিপদ এড়াবার কোনো পথ তিনি দেখছেন না, তবুও একেবারে নির্ভয় আর নির্ভার থেকে তিনি অন্যদেরকে আশ্বস্ত করলেন এই বলে যে, কখনোই নয়, আমার রব আমার সাথে আছেন, তিনি শীঘ্রই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত 62। সম্মুখে অকুল পাথর আর পশ্চাতে ঘাড়ের উপর পড়তে যাচ্ছে শত্রুর নিঃশ্বাস। এর মধ্যে পথ কোথায় পাওয়া যাবে? পথ যে কোথায় পাওয়া যাবে তা মুসা আলাইহিসসালাম নিজেও জানেন না। তবে তিনি এইটুকু জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ অবশ্যই দেখাবেন। এরপর যা ঘটল তা তো রূপকথাকেও হার মানিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিসসালামের জন্য তৈরি করে দিলেন পথ, আর পশ্চাতে যে শত্রু পিছু নিয়েছিল তাকে ডুবিয়ে মারলেন ওই দরিয়ার জলে। ওই দিন মুসা আলাইহিসসালাম কল্পনাও করতে পারেননি যে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের মধ্যে তৈরি করে দিবেন পথ। তিনি শুধু এইটুকু জানতেন তার রব তার সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সাথে থাকেন তিনি পথের কথা ভাবেন না, ভাবেন পথের মালিকের কথা। মুসা আলাইহিসসালামও পথের মালিকের স্মরণে বিভোর ছিলেন সেদিন।